পানির নিচে একটি লাশ কতদিন অক্ষত থাকতে পারে? এক সপ্তাহ, এক মাস, বড়জোর এক বছর। কিন্তু আজ আপনাদের এমন একজনকে দেখাবো যে সাগরের লোনা পানিতে ডুবে মরার পরেও ৩০০০ বছর ধরে অবিকৃত আছে। সমুদ্র তাকে গিলে খেয়েছে, কিন্তু হজম করতে পারেনি। ১৮৮১ সালে যখন বিজ্ঞান এই রহস্য দেখে চমকে গিয়েছিল, তখন ১৪০০ বছর আগের একটি কিতাব মুচকি হাসছিল। কিভাবে মরুর বুকে নাজিল হওয়া কুরআন জানল সমুদ্রের লবণে মাখানো এই লাশের কথা? চলুন উন্মোচন করি ৩০০০ বছরের পুরানো সেই অলৌকিক রহস্য। সময়টা আজ থেকে ৩০০০ বছরেরও বেশি আগের। নীল নদের তীরে গড়ে উঠেছিল এক বিশাল সভ্যতা, প্রাচীন মিশর। আর এই সাম্রাজ্যের একচ্ছত্র অধিপতি ছিল দ্বিতীয় রামিসিস বা ফেরাউন। ক্ষমতার দম্ভে সে এতটাই অন্ধ হয়ে গিয়েছিল যে সে তার প্রজাদের উদ্দেশ্যে বলেছিল, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের শ্রেষ্ঠ রব। সে মনে করত মৃত্যু তাকে স্পর্শ করবে না। কিন্তু তার এই রাজত্বে ফাটল ধরে যখন আল্লাহর নবী মুসা আলাইহিসসালাম তার দরবারে প্রবেশ করেন। এক অসম লড়াই শুরু হয়। একদিকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী, আর অন্যদিকে লাঠি হাতে এক নিঃস্ব নবী। কিন্তু ফেরাউন জানত না তার যুদ্ধ কোনো মানুষের সাথে ছিল না, তার যুদ্ধ ছিল আসমানের মালিকের সাথে। সামনে উত্তাল সমুদ্র, পেছনে ফেরাউনের রক্তপিপাসু বাহিনী, বাঁচার কোনো পথ নেই। ঠিক সেই মুহূর্তে ঘটল ইতিহাসের সেই মহান অলৌকিক ঘটনা। আল্লাহর হুকুমে সমুদ্র দুভাগ হয়ে গেল, বনি ইসরাইল পার হয়ে গেল। কিন্তু অহংকারী ফেরাউন থামল না। সে তার ঘোড়া ছুটিয়ে দিল সমুদ্রের মাঝখানের সেই রাস্তায়। কিন্তু যখন সে বুঝতে পারল, তখন অনেক দেরি হয়ে গেছে। পানির বিশাল ঢেউ আছড়ে পড়ল তাদের ওপর। যেই ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, আজ সে সামান্য পানির কাছেও অসহায়। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে যখন দম বন্ধ হয়ে আসছিল, ফেরাউন চিৎকার করে উঠল, আমি ঈমান আনলাম যে বনি ইসরাইল যে সত্তায় বিশ্বাস করে তিনি ছাড়া কোনো ইলাহ নেই এবং আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। কিন্তু আল্লাহর পক্ষ থেকে উত্তর এলো, এখন, অথচ এর আগে তুমি অবাধ্যতা করেছিলে এবং ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে। ফেরাউন মারা গেল। সাধারণত পানিতে ডুবে মারা গেলে দেহ মাছ খেয়ে ফেলে বা পচে যায়, কিন্তু আল্লাহ চাইলেন এই নরাধমের লাশ তিনি কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করবেন। পবিত্র কুরআনে আল্লাহ ঘোষণা দিলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হয়ে থাকো। চিন্তা করুন, ১৪০০ বছর আগে যখন এই আয়াত নাজিল হয়, তখন ফেরাউনের লাশ মাটির নিচে লুকানো ছিল, কেউ জানত না। তাহলে কুরআন কিভাবে জানল যে তার দেহ রক্ষা করা হবে?
শতাব্দীর পর শতাব্দী কেটে গেল, বালুর নিচে চাপা পড়ে রইল ইতিহাস। অবশেষে ১৮৮১ সাল বিখ্যাত ইজিপ্টোলজিস্টরা লুক্সারের কাছে এক গোপন গুহায় সন্ধান পেলেন রাজকীয় মমিগুলোর। সেখানে পাওয়া গেল মিশরের সবচেয়ে প্রতাপশালী শাসক দ্বিতীয় রামিসেসের মমি। ৩০০০ বছর পার হয়ে গেছে, অথচ তার চুল, দাঁত, এমনকি গায়ের চামড়াও আশ্চর্যজনকভাবে টিকে আছে। বিজ্ঞানীরা অবাক হলেন, মমিটি এত নিখুঁত কেন? মনে হচ্ছিল সে যেন গতকাল মারা গেছে। ১৯৭৬ সাল, মমিটি নষ্ট হয়ে যাচ্ছিল, তাই চিকিৎসার জন্য পাঠানো হয় ফ্রান্সে। ফ্রান্সের সেরা সার্জেন ডক্টর Maurice Bucaille এই মমি পরীক্ষা করতে শুরু করলেন। মাইক্রোস্কোপের নিচে তিনি মমির শরীরে প্রচুর পরিমাণে লবণের কণা খুঁজে পেলেন। এর মানে এই ব্যক্তি সমুদ্রে ডুবে মারা গিয়েছিল এবং শরীর পচে যাওয়ার আগেই তাকে দ্রুত মমি করা হয়েছিল। বুকাইলি যখন তার আবিষ্কার নিয়ে গর্বিত, তখন তার এক কলিগ বললেন, ডাক্তার, অবাক হবেন না, মুসলিমদের কুরআনে ১৪০০ বছর আগেই লেখা আছে যে ফেরাউন ডুবে মারা যাবে এবং তার লাশ রক্ষা করা হবে। বুকাইলি বিশ্বাস করতে পারলেন না। তিনি ভাবলেন, এটা অসম্ভব। ১৮৮১ সালের আগে তো এই মমি কেউ দেখেনি, মাটির নিচে লুকানো ছিল। তাহলে ১৪০০ বছর আগের বইতে এটা কিভাবে থাকতে পারে? তিনি সত্য জানার জন্য সব ধর্মগ্রন্থ ঘাঁটলেন। একমাত্র কুরআনই দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছে, আজ আমি তোমার দেহকে রক্ষা করব। বিজ্ঞানের সাথে কুরআনের এই মিল দেখে তিনি আর নিজেকে ধরে রাখতে পারেননি। তিনি প্রকাশ্যে ঘোষণা করলেন, এই কুরআন নিঃসন্দেহে আল্লাহর বাণী, এবং তিনি ইসলাম গ্রহণ করলেন। আজ কায়রো মিউজিয়ামে কাচের বাক্সে শুয়ে আছে সেই প্রবল প্রতাপশালী ফেরাউন। তার শরীর আছে, কিন্তু প্রাণ নেই, ক্ষমতা নেই, রাজত্ব নেই। আল্লাহ তাকে ধ্বংস করেননি, তাকে রেখে দিয়েছেন। কেন জানেন? আমাকে আর আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে অহংকার একমাত্র আল্লাহর চাদর। যেই এই চাদর নিয়ে টানাটানি করবে, তার পরিণতি হবে ফেরাউনের মতো। ফেরাউনের এই লাশ কোনো সাধারণ মমি নয়, এটি একটি জীবন্ত সাইনবোর্ড যা চিৎকার করে বলছে, ফিরে এসো তোমার রবের দিকে, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। আল্লাহ আমাদের ফেরাউনের পরিণতি থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, এমন আরও ইসলামিক ডকুমেন্টারি পেতে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।